আজকের আমি বানাচ্ছি বেসন দিয়ে পুঁইশাক পাতা ভাজা। তো পুঁইশাক পাতাগুলো আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি 3 চামচ বেসন নিয়েছি। দিচ্ছি নুন পরিমাণ মতন, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল দিয়ে বেসনটা ফেটালে এটা খাস্তা খাস্তা হবে ভাজাটা। এখানে আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে বেসনটাকে মেখে নিচ্ছি। তো এখানে আমার বেসনটা গোলা হয়ে গেছে। এরকম পাতলা করে গুলতে হবে, বেশি ঘন নয়। এখানে আমার কড়াইতে তেল দেওয়া আছে ফ্রাই প্যানে, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পুঁইশাক পাতাগুলো এরকমভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ডুবানোর পরে ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে রাখতে হবে, আর তা না হলে পুড়ে যাবে। তো এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। তো গোলাটা খুবই পাতলা হয়ে গেছিলো, আর একটু বেসন দিয়ে দিয়েছি। তো এরকমভাবে বেসনটাকে মেখে নিতে হবে, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। এখানে এরকম একটা একটা করে পাতাগুলো দিতে হবে। পাতাগুলো বেসনের মধ্যে দিয়ে ভালো করে বেসন ডুবিয়ে তারপরে তেলে ছাড়তে হবে। তো পুঁইশাক পাতা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
পুঁইশাক পাতা ভাজা বেসন দিয়ে আর সঙ্গে মুসুর ডাল, গন্ধরাজ লেবু, ভালোই লাগে। কেমন হয়েছে জানাবেন।